আসসালামু আলাইকুম, শিমাস ডেইলি ব্লগে সবাইকে welcome. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং তাদের জন্য রইল অনেক অনেক দোয়া। এই যে আমার বাড়ির আপডেট, সরি আমার না, আমার মায়ের বাড়ির আপডেট। এই যে আমি এই ভর দুপুরবেলায় আমি চলে আসছি। এই যে একটা রুম, এটার উপর ভিটি পড়বে। এটা হচ্ছে মেঝে, এটা মেঝে। রোদে আমার ছায়া দেখা যাচ্ছে। আজকে পানির বসানোর জন্য সাবমার্সিবল বসানো হচ্ছে। এই যে এটা সীমানা, সীমানা বলতে এটা বাউন্ডারি ওয়াল হবে, বাউন্ডারি ওয়ালের ভিতরে বাড়ি। কত বড় বড় লম্বা লম্বা পাইপ। এই যে এটা সাবমার্সিবলের জন্য, এটা পানির লাইন হবে। এই যে গোবর, এটা বোর্ডিং করছে এই জায়গায়। এই যে এটা বাউন্ডারি, বাউন্ডারির উপরে ঢালাই। প্লিজ যারা আমার এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনুরোধ করব, আপনার কাছে নিকটস্থ মানুষের কাছে আমার চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন এবং কমেন্টস করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্টস করবেন, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমার ব্লগ করা সম্ভব নয়। তাই আপনাদের দোয়া ছাড়া আমার চ্যানেলটা আগানো সম্ভব নয়। দোয়া প্লিজ আমার জন্য দোয়া করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।